১৩ই নভেম্বর। হঠাৎ করে এই একটা তারিখকে ঘিরে সারা দেশে কেন এত হাই অ্যালার্ট জারি করা হলো? কেন এত কঠোর নিরাপত্তা? সরকারের পক্ষ থেকে সম্প্রতি একটা জরুরি ব্রিফিং করা হয়েছে, যেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে। তো চলুন, পুরো বিষয়টা একটু সহজ করে জেনে নেওয়া যাক। শুরুতেই দেখুন সরকারের অবস্থানটা কতটা কঠোর। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী একদম পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, কোনো রকম সন্ত্রাসী কার্যকলাপ হলে এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। মানে এখান থেকেই বোঝা যাচ্ছে সরকার বিষয়টাকে কতটা সিরিয়াসলি নিয়েছে। তো আমাদের আলোচনার প্রথম পয়েন্টই হল এই কঠোর সতর্কতা। কিন্তু আসল প্রশ্নটা হল, অন্য কোনো তারিখ নয়, ঠিক এই ১৩ই নভেম্বর তারিখটা নিয়েই কেন এত আয়োজন? সরকার ঠিক কী বার্তা দিতে চাইছে এর মাধ্যমে? দেখুন, এই ঘোষণাটা কিন্তু হুট করে আসেনি, এর পেছনে একটা কারণ আছে। ১১ই নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা হাই লেভেল মিটিং হয়, আর সেই মিটিংয়ের পরে কিন্তু এই সিদ্ধান্তগুলো জানানো হয়েছে। অর্থাৎ এটা একটা খুব পরিকল্পিত পদক্ষেপ, যা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে মনিটর করা হচ্ছে। ওকে, তাহলে আসল কথায় আসা যাক। এই যে হুমকির কথা বলা হচ্ছে, এটা মোকাবেলার জন্য বাস্তবে কি কি করা হচ্ছে? মানে সরকার ঠিক কি কি স্টেপ নিয়েছে নিরাপত্তা নিশ্চিত করতে? চলুন সেটা একটু দেখে নিই।
সরকার কিন্তু শুধু একদিক থেকে ভাবছে না, বেশ কয়েকটা দিকে একসাথে নজর রাখছে। যেমন ধরুন, একদিকে পুলিশি টহল বাড়ানো হয়েছে, আবার দেশের যত বড় বড় আর গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, যেগুলোকে কেপিআই বলা হয়, সেখানেও নিরাপত্তা কয়েকগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। এর সাথে আবার খোলা তেল বিক্রি নিষিদ্ধ করা হয়েছে, আর অস্ত্র উদ্ধারের অভিযান তো চলছেই। মানে সব দিক থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে।
তবে এত কড়াকড়ির মধ্যে একটা স্বস্তির খবরও আছে। উপদেষ্টা কিন্তু নিশ্চিত করেছেন যে পরিস্থিতি এখনও সম্পূর্ণ নিয়ন্ত্রণে। হ্যাঁ, ছোটখাটো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু দেশ জুড়ে বড় ধরনের কোনো নাশকতার ঘটনা ঘটেনি। এটা অবশ্যই আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা বড় সাফল্য। কিন্তু দেখুন, নিরাপত্তা নিশ্চিত করার কাজটা তো শুধু সরকার বা আইনশৃঙ্খলা বাহিনীর একার পক্ষে সম্ভব না, তাই না? এখানে সাধারণ মানুষেরও একটা বড় ভূমিকা আছে। তো এই পরিস্থিতিতে সরকার জনগণের কাছে ঠিক কি চাইছে, চলুন সেটাই দেখি।
তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এই অবস্থায় আমাদের, মানে সাধারণ জনগণের ঠিক কি করার আছে? আমরা কিভাবে দেশের নিরাপত্তায় সাহায্য করতে পারি?
এর উত্তরটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই খুব সহজ করে দিয়েছেন। তিনি সরাসরি জনগণকে অনুরোধ করেছেন, আশেপাশে যদি সন্দেহজনক কিছু চোখে পড়ে, হোক সেটা কোনো ব্যক্তি বা কোনো কার্যকলাপ, এক মুহূর্ত দেরি না করে যেন সাথে সাথে পুলিশকে জানানো হয়।
তার মানে মূল ব্যাপারটা হলো, এটা একটা টিম ওয়ার্কের মতো। দেশের নিরাপত্তা নিশ্চিত করাটা শুধু পুলিশের কাজ না, বরং এটা পুলিশ আর সাধারণ মানুষের একটা জয়েন্ট এফর্ট। সবার সম্মিলিত সচেতনতাই কিন্তু একটা নিরাপদ পরিবেশ তৈরি করতে পারে। এখন এই যে এত নিরাপত্তা, এত কড়াকড়ি, এটাকে কিন্তু শুধু একটা দিনের ঘটনা হিসেবে দেখলে হবে না। এর পেছনে কিন্তু আরও বড় একটা প্রেক্ষাপট আছে, আর সেটা হলো আসন্ন জাতীয় নির্বাচন। চলুন সেই কানেকশনটা একটু বোঝার চেষ্টা করি। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই পুরো নিরাপত্তা পরিকল্পনায় কিন্তু বিচার বিভাগকেও যুক্ত করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের কাছেও একটা বিশেষ আবেদন করেছেন। আবেদনটা বেশ সুনির্দিষ্ট। বলা হয়েছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত তাদের যেন সহজে জামিন দেয়া না হয়। কারণ প্রায়ই একটা অভিযোগ ওঠে যে এদেরকে ধরার পর খুব তাড়াতাড়ি এরা জামিন পেয়ে জেল থেকে বেরিয়ে আসে আর আবার একই ধরনের অপরাধে জড়িয়ে পড়ে। তো সেই জায়গাটাতেই বিশেষভাবে নজর রাখতে বলা হয়েছে। সবশেষে নির্বাচনের প্রস্তুতি নিয়েও একটা আপডেট দেয়া হয়েছে। উপদেষ্টা জানিয়েছেন যে নির্বাচনের প্রস্তুতি এখন পর্যন্ত বেশ সন্তোষজনক। আর প্রস্তুতি পর্বটা শেষ হলেই নির্বাচনকে কেন্দ্র করে দেশ জুড়ে একটা বড়সড় নিরাপত্তা মহড়া হবে। মানে সবকিছু ঠিকঠাক আছে কিনা তা ফাইনাল একবার চেক করে নেওয়া হবে। তো এই সব আলোচনা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের সবার সামনে এসে দাঁড়ায়। এই যে ১৩ নভেম্বরের সতর্কতা বা সামনের নির্বাচনের নিরাপত্তা, এটার সাফল্য কি শুধু সরকারের একার হাতে, নাকি একটা নিরাপদ দেশ এবং একটা সুরক্ষিত নির্বাচন নিশ্চিত করার দায়িত্বটা আসলে আমাদের সবার কাঁধে বর্তায়? এটা কিন্তু আমাদের সবাইকে নিয়ে ভাবার বিষয়।